আমি ঘটনা একটা বলি আপনাদের। মানিক ভাই যেদিন মার্ডার হয় সেদিন রাত দশটা পর্যন্ত আমি, মুক্তার ভাই, শোয়েব ভাই, হাকিম, মানিকদা, আরো অনেকে ছিল। সেদিন ছিল বাসন্তী পূজা। এই হেরোইন ডিলারদের শেষ দেখে আমরা ছাড়বো। আর এই চার পয়সা দু পয়সার কাটা ইউটিউব আছে, এ খায় না মাখে তার ঠিক নেই। তাদের ডেকে ডেকে বাড়ি নিয়ে এত ফার্স্ট ক্লাস করে ভাষা বলছে, ইংরেজি না উর্দু না আরবি কিছু না বাংলা কিছুই বোঝা যায় না। বলছে দলটা আমার। আমি তো এতদিন জানতাম যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। এখন আবার নতুন করে কেউ কেউ আবিষ্কার হয়েছে পাত্তার ডিলার, হেরোইনের ডিলার, তারাই যদি বলে দলটা আমাদের, এর চাইতে লজ্জার কিছু হতে পারে বলে আমি অন্তত মনে করি না। এই হেরোইন ডিলারদের শেষ দেখে আমরা ছাড়ব। আপনারা যেমন আছেন সঙ্গে আমরা আছি, গোটা ক্যানিং পূর্ব আছে। আমি সেই কারণে আপনাদের সকলে বলবো, লড়াইটার গতিটা আরেকটু বাড়াতে হবে। কারণ আমরা তেইশে দেখেছি, চব্বিশে দেখেছি, দলের কোনো ভূমিকা আছে? একুশেও দেখেছি, কোন কোন ভূমিকা ছিল না। এখন বড় বড় কথা বলছো, ও তো ছাগল পাগল অনেক বড় বড় কথা বলতে পারে। আমরা কি জিনিস এখন তুমি জানো না। এই নারায়ণপুরের মাটিতে কোমরে কাঁচা বেঁধে চারজনকে খুন করেছিলে, মনে নেই? আমি সেই ভাষাটা বলবো? কোথায় বোম ছিল, কোন ভাবে কাঁচা মেরেছিলে, কে কোথায় কাঁচা মেরেছিলে, সেসব বলবো, সেসব আর বলে লাভ। একটা পাগল ছাগল বাইরে থেকে এসে আবার বড় বড় কথা বলছে। আমি আপনাদের বলি, কদিন আগে একটা সভা হয়েছে এখানে ঘুটিয়ারিতে। আপনারা ছাগলের দাম দেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় মুশকিল। দরকার ছিল কালো পতাকা দেখানোর চাইতে রাস্তার কোন পাগলা কুকুরের কালো পতাকা দেখান, তার চাইতে অনেক ভালো হবে। এরা কালো পতাকার গুরুত্ব বোঝে। আবার আমি একটু ভিডিওটা দেখলাম, কেউ কেউ আপনারা কথা বলছেন মহিলারা, দরকার ছিল কি? আপনারা ইঁদুরকে বিড়াল বানাচ্ছেন। লড়াইটা করতে গেলে চোখে চোখ রেখে লড়াই করতে হয়। কোন পাগল কোন ছাগল কোথায় এলো, সেখানে কি দুটো কথা বললো, কোন হেরোইন ডিলার কোন পাত্তা ডিলার নিয়ে পাশে বসালো, এসব গুরুত্ব দেওয়ার জায়গা আছে। নারায়ণপুর অঞ্চল বিগত দিনে পনেরো হাজার ভোটে লিড দিয়েছে, আগামী দিনে পনেরো হাজার ভোটে লিড দেবে। এটাই হচ্ছে আগামী লক্ষ্য নিয়ে আমাদের এগোতে হবে। কত কত কোথায় কোথায় কাজে মনে হয় একটু ভুল হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে। আমি তো বলেছিলাম এই পাগল ছাগলের কোনো দাম দেওয়া দাম দেওয়ার দরকার নেই, এদের কোনো অস্তিত্ব আছে? একটা পলিটিক্যাল, একটা সামাজিক থিওরিতে বলে, আমরা যারা সাধারণ জীবনযাপন করি, আগে আমাদের পূর্বপুরুষেরা বলতো যে টুপি মাথায় দিয়ে যারা মিথ্যা কথা বলে তারা সাপের চাইতে ভয়ঙ্কর। কারণ আমরা এখানে যারা আছি, যারা আমাদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আলেম ওলামা, পীরজাদা পীর, তাদেরকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। কিন্তু সে যদি টুপি মাথায় দিয়ে মিনিটে মিনিটে মিথ্যা কথা বলে, তার মতো ভয়ঙ্কর কালসাপ আর নেই। আপনারা সেই ভয়ঙ্কর কালসাপের কালো পতাকা দেখাচ্ছেন। রাস্তার উপর একটা মিটিং করছে চারটে লোক, ট্রেন থেকে লোক নামলে ওই রাস্তা দিয়ে যাই, হই হই করছে, মনে করছে বাপ রে বাপ, রাজ্যটা স্বর্গটা পেয়ে গেছে। এদের সঙ্গে বেজি আর সাপে, নেউলে আর সাপে যে ব্যবহার, সেটাই কি করতে হবে, যেটা আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীরা করছে, সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। লড়াই করতে গেলে বাপের বেটার মতো করতে হয়। চার পয়সা দু পয়সার মাল কোথায় এলো, এদের কোনো দাম দেওয়া আর নিজেদের আত্মহত্যা করার সমান। কোন বিধানসভায় দাঁড়িয়ে কথা বলছে সে জানে না, তাকে গুরুত্ব দিচ্ছেন। এটা নাকি ক্যানিং পূর্ব বিধানসভা ঘুটিয়ারিটা, যে কোন গ্রাম, কোন কোন বিধানসভা, কোন এরিয়া, কোন ব্লক, কোন এরিয়া, কটা অঞ্চল আছে জানে না, কটা বুথ আছে জানে না, কটা গ্রাম আছে জানে না, কটা পাড়া আছে জানে না, তার মতো ছাগলকে আপনারা গুরুত্ব দিচ্ছেন। এটাই হচ্ছে সবচাইতে বড় আমাদের দুর্বলতা। আমি ভবিষ্যতে আমি নারায়ণপুর অঞ্চলকে অনুরোধ করব, পার্টির সঙ্গে কথা বললে তারপরে এই ধরনের সিদ্ধান্ত নেবেন। কারণ ছাগলকে আজও দাম দিই না, আর আগামী কোনোদিন দাম দেব না, এটা অন্তত মনে রাখা উচিত। সেদিন মঞ্চে কারা ছিল? যতগুলো চোর, জোচ্চোর, ডাকাত, হেরোইন ডিলার, পাত্তা ডিলার, গাঁজা ডিলার, রাস্তার উপর একটা মিটিং করছে চারটে লোক, ট্রেন থেকে লোক নামলে ওই রাস্তা দিয়ে যাই, হই হই করছে, মনে করছে বাপ রে বাপ, রাজ্যটা স্বর্গটা পেয়ে গেছে। ক্যানিং পূর্বের বা ক্যানিং দুই নম্বর ব্লকের লড়াইয়ের ইতিহাসও বোঝে না। ও তো একটা ছোট্ট পাগল ছাগল, ওর চাইতে বড় বাঘ রয়্যাল বেঙ্গল টাইগারকে আমরা রাজনৈতিকভাবে লড়াই করে আমরা হটিয়েছি। অনেক চক্রান্ত হয়েছে ক্যানিং পূর্বে।
মানিক পাইকের মার্ডার শুনছিলাম সেদিন। সবচেয়ে বড় খুনের মদতদাতা ছিল এই হেরোইন ডিলাররা। আমি ঘটনা একটা বলি আপনাদের। মানিক পাইক যেদিন মার্ডার হয় সেদিন রাত দশটা পর্যন্ত আমি, মুক্তার ভাই, শোয়েব ভাই, হাকিম, মানিকদা আরো অনেকে ছিল। সেদিন ছিল বাসন্তী পূজা। আমরা সেদিন কালুয়াখালীতে এই মুখার্জি পাড়াতে অনুষ্ঠানে ছিলাম। দেউলিতেও মিটিং করেছি, তিনটে মিটিং ছিল সেদিন। মিটিং করার পর আমি মুক্তার ভাইদের বললাম, মানিকদাকে বাড়ি পৌঁছে দাও। ওরা বাড়িতে পৌঁছে দিল। ওরা বাড়িতে পৌঁছে দেওয়ার পর রাত তখন সাড়ে দশটা, একটা পঁয়ত্রিশে খবর পাচ্ছি মানিকদার নেই। বৌদি আর মানিকদা শুয়ে আছে, সাইলেন্সার লাগানো মেশিন দিয়ে জানলার মধ্যে গুলি করে দিয়েছে, বৌদি বুঝতে পারেনি। রক্তটা বেরিয়ে যখন গায়ে লেগেছে, গরম হয়েছে, তখন বৌদি হাত দিয়ে দেখছে যে একটু চটচট করছে, তখন ল্যাম্পে জ্বালিয়ে দেখে মানিকদা নেই, মানিকদা খুন হয়ে গেছে। এই খুনিরা, এই খুনের মদতদাতারা শোভনদাকে ফোন করে বলল, এই কাজ শওকাতে, শওকত মোল্লা খুন করলো আশরাফ এন্ড কোম্পানি, মদতদাতা হলো হেরোইন কোম্পানি। বলল সিআইডি কেসটা দেওয়া দরকার। সিআইডি কে কেসটা দেওয়া হলো। তারপরের দিন সকালে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তৎকালীন পুলিশ সুপার দক্ষিণ চব্বিশ পরগনা, অবিভক্ত দক্ষিণ চব্বিশ পরগনা, তখন এই বারুইপুর ডিস্ট্রিক্ট নয়, তখন আমাদের এসপি ছিল সম্ভবত, আমি ভুলে যাচ্ছি নামটা, প্রবীণ ত্রিপাঠী সাহেব। তিনি থানায় আসলেন, এতটা কল লিস্ট, কারণ তার আগে এরা বলেছে যে শওকাতের হাত থাকতে পারে। দিদির সঙ্গে কথা হচ্ছে ওখানে, বলল কোনো কিছু নেই। এই খুনের, এই খুনটাকে দিদি তখন ওখান থেকে বলল যে শওকাতকে আরো দুটো সিকিউরিটি ওখানে দিয়ে দাও। সেদিন আমার প্রথম সিকিউরিটি আমি পাই। সিআইডি তদন্ত হলো, আশরাফ হাসান থেকে শুরু করে বেশ কয়েকজন অ্যারেস্ট হয়ে গেল।
সেদিন হয়তো এই আরো দুটো একটা মাল ধরা পড়তো, কিন্তু এদের কিন্তু ঠাকুর দাদা ছিল, সেই ঠাকুর দাদারা বাঁচিয়ে নিল। আর লজ্জা করে না? শওকত মোল্লারা খুন করে, শওকত মোল্লারা খুনের রাজনীতি করে না। আমার সঙ্গে থাকা ষোলো জন কর্মী খুন হয়েছে, আমরা কাউকে একটা চড় মারিনি। আর চড় যদি মারতাম আজকে এই জায়গায় আসতে পারতাম না। অসভ্য মহিলা, লজ্জা করে না? সালাউদ্দিন সর্দার, মিলন, সাইদুর, আরো যারা আছে তারা পঞ্চায়েতে যাবে, রাস্তায় গালাগালি, তো ছাগল কুকুরের কারবার কেন? যদি বুকের পাটা থাকে লড়াই করো না সামনাসামনি। বাড়ির দাঁতে যাচ্ছে ঢিল মারছে, বাড়ির দাঁতে যাচ্ছে খ মারছে, বাড়ির দাঁতে যাচ্ছে গালাগালি করছে, এ তো পাগলা কুকুরের কাজ। বড় বড় কথা বলেন, ভুলে যাবেন না। সারা জীবন ভর তপস্যা করলে আর নেতৃত্ব কিন্তু পাবে না, এটা মনে রেখে দিও। তোমার কোনো বাপ তোমাকে নেতৃত্ব দিতে পারবে না। বলো না পাগলের মতো যত ইউটিউব দশটা ডেকে বাড়ি বলো, গোটা নারায়ণপুর সহ গোটা ক্যানিংয়ের মানুষ জানে, পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন জানে যে হেরোইনের কারবারি কারা, ডিলার কারা, আর সেই ডিলারের মদতদাতা কারা, আর যখন হেরোইন গুলো ধরা পড়ে তারা কাদের নাম বলে, এটা সকলেই জানে। আমি সেই কারণে আমাদের মাখালতলা ওদিকে যে পাঁচটা ছটা বুথ আছে, আমাদের বুথের কর্মীদের শক্তি শক্তভাবে হাল ধরতে হবে। আমরা আছি আপনাদের সঙ্গে। ভোটের সময় বিরোধিতা করবেন, ভিতরে ভিতরে ছুরি মারবেন, আর মনে করছেন ওরে বাপ রে বাপ, বলবো না সে কথাগুলো। ভাবখানা এমন দেখায় যেন রাষ্ট্রপতি হয়ে গেছে একদম। আমরা ক্যানিং পূর্বের তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা ক্যানিং দু নম্বর ব্লকে বসবাস করি। আমরা অনেক দেখেছি ছোট থেকে রাজনীতি করতে করতে অনেক ফিশারি মালিক আমরা দেখেছি, অনেক জগদীশ থেকে শুরু করে নুরুল মস্ত থেকে শুরু করে কার্গিল গ্রুপ অনেক আমরা দেখেছি। অনেক বড় বড় নেতা আমাদের বিরুদ্ধে কথা বলতো, তাদেরকেও দেখেছি।
আর এসব তো চুনো চাঁদা চুনো পুটি, এটা আমরা অনেক দেখব, এদের খুব বেশি দেখার নেই। রাস্তায় যেতে যেতে দেখবেন দুটো একটা কুকুর আছে, ভেবু ভেবু করে সে গাড়িতে থাকলে গাড়ির দিকে তেড়ে আসে, একটু চেপে দিলে ছুটে গিয়ে ওই নিচে পড়ে। তা এই ধরনের ব্যবহার এদের সঙ্গে করতে হবে। বুক চিতিয়ে লড়াই করতে হবে নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসকে। আপনাদের লড়াইকে কুর্নিশ জানাই। আমি সালাউদ্দিন ভাইকে ধন্যবাদ জানাবো। প্রথম দিন থেকে তার টিম এই হেরোইন পাত্তার বিরুদ্ধে, সরসের বিরুদ্ধে লড়াই করে এসেছে। তার জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। নারায়ণপুরের মহিলা ব্রিগেড যথেষ্ট শক্তিশালী এই মুহূর্তে। পার্টির কোন পোস্ট হোল্ড করেন? নিজে বলেন আমি উমুক ছিলাম তুমুক ছিলাম, লজ্জা করে না? একটা ঘটনা আপনাদের বলি, দু হাজার এগারো সাল সবে তৃণমূল কংগ্রেস, না সরি সরি দু হাজার নয় সাল লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস অনেকটা সিট পেয়েছে, আমি তখন সিপিএম। মাস দু তিন ক্যানিং থেকে তৃণমূল কংগ্রেস ছিল না, উধাও হয়ে গিয়েছে। এই সিপিএম ছিল না, উধাও হয়ে গিয়েছিল। এই তোলাবাজের দল, এই মালিক বাইকের খুনিরা সকালে জমি দখল করতো, রাত্রেবেলা একটা ঝান্ডা মারতো, রাত্রেবেলা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতো। মানিকদা এইখানে, মানিকদার সঙ্গে থাকতো আমাদের শোয়েব ভাই, মোক্তার ভাইরা, তারা সাক্ষী। এরা ছিল তথাকথিত এক নেতা, ক্যানিংয়ের এক নেতার সঙ্গে। দিনের বেলা দোকানে ঝাঁপ ফেলে দিচ্ছে, রাত্রেবেলা কন্ট্যাক্ট করছে। দিনের বেলা ইট ভাটা গিয়ে বন্ধ করছে, রাতের বেলা কন্ট্যাক্ট করছে। তিন মাসের মধ্যে আবার সিপিএম এর পুরোপুরি দখলে চলে এলো। এরা সেই যন্ত্র, লজ্জা করে না? পার্টিটাকে যে কদিন ক্ষমতা ছিল সে কদিন পার্টিটাকে একবার লুটে রাজত্ব বানিয়ে দিয়েছে। লুটপাট করে খাও, মেরে কেটে খাও, তোলা তুলে খাও, এটাই ছিল এদের স্লোগান। কদিন থাকবে পার্টি? আমি সেই কারণে অনুরোধ করব, দিনটা শেষ। কবে ডাল ভাত খেয়েছিলে ভুলে যাও। দলটা তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সংগঠনের দায়িত্বে। কে তোলাবাজি করে, কে হেরোইন বিক্রি করে, কে পাত্তা বিক্রি করে, কে মদ বিক্রি করে, কে দালালি করে, কে পার্টিটাকে বিক্রি করে, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় অবগত। এটা মনে রাখতে হবে। অনেক ঘটনা ঘটিয়েছে, অনেক ঘটনার সাক্ষী আমরা। আমরা কোনোদিন অবিচার করিনি। দু হাজার আঠারোয় পঞ্চায়েত পার্টির সভাপতি আমাকে বললো একটা টিকিট ওদের দেবেন, আমি মানবিকতার খাতিরে সেদিন তিনটে টিকিট একটা পঞ্চায়েত পঞ্চায়েত একটা পঞ্চায়েত সমিতি দিয়েছিলাম। তেইশে পঞ্চায়েত নির্বাচন, এখানে সম্ভবত আমাদের ওই মেয়েটার নাম কি? Reshmi, Rashmi, Rashmi already nomination file করেছে। শওকত মোল্লার বাড়ি গিয়ে হু করে কেঁদেছিলে মনে নেই? পায়ে জড়িয়ে ধরেছিলেন, রশ্মিকে তুলে দিয়ে ওকে নমিনেশন দেওয়া হয়েছে। হেরোইনের পাত্তা বিক্রি করার জন্য, দালালতি করার জন্য, পার্টিটাকে বিক্রি করার জন্য না। আমরা সুযোগ দিয়ে দেখেছিলাম এদের স্বভাবটা পরিবর্তন হয় কিনা, হয়নি, আর কোনোদিনও এদের হবে না। ওরা চিৎকার করতে থাকুক, কোনো আপত্তি নেই। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, মানুষ আমাদের সঙ্গে আছে। আজ সকালে গোসভায় গিয়েছিলাম একটা প্রোগ্রামে, পাঁচ থেকে সাত হাজার মানুষ, জনপ্লাবন তৈরি হয়ে গেছে এলাকায়। সন্ধ্যা মাঠে সমাবেশ হবে, টার্গেট পঞ্চাশ হাজার মহিলা পুরুষ মিলিয়ে। গ্রামের একটা কথা আছে নাকি, খাবি কিরে পাগলি ঝাঁঝে মরে যাবি, দেখবি আর জ্বলবি, লুটির লুচির মতো ফুলবি, এটাই হবে তোদের অবস্থা। আমি তাই নারায়ণপুর অঞ্চলকে অনুরোধ করব, ষোলো তারিখ সে একটা ডায়লগ আছে না, আর পিকচার দেখাবো আঠারোই জানুয়ারি মহিলা সমাবেশ ক্যানিং দু নম্বর ব্লকের আমাদের জীবনতলা স্টেডিয়ামে। মানুষের সাথে থাকতে হয়, মানুষের বিপদে থাকতে হয়, পাশে থাকতে হয়। হেরিন পাত্তা বিক্রি করে, চোখ বের করে, মুখ বের করে, বন্দুক বের করে, বোম মেরে, কোচরে চারটে বোম নিয়ে, উল্টে কাপড় নিয়ে হাতে ছুড়ে দিয়ে মানুষের সমর্থন জোগাড় করা যায় না, এটা মনে রাখবেন। বড় বড় কথা। আমি তাই আশা করি আমরা তেল মাখিয়ে রাজনীতি করি না, মনে রাখবেন। দলটা করি তৃণমূল কংগ্রেস, তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা মানুষের পাশে থাকি, ঈদেও থাকি, পূজাও থাকি।
ফলে কোন চুয়াকে দেখে, কোন একে দেখে ডরাবার জায়গা আমাদের ডরাবেন না, চোখ বের করবেন না, আমরা অন্য মেটেরিয়াল। এ ধাতুটা অত্যন্ত কড়া, এত সহজে জ্বলানো যাবে না, এটা মনে। হাতি ঘোড়া গেল রসাতল আর মশামাছি বলে কত জল। একটা বুথের একটা পাড়ায় বাস করে বড় বড় কথা, অস্তিত্বহীন মানুষ। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, গোড়াটাকে শেকড়টাকে টান দিতে হবে, শেকড়টাকে টান দিয়ে ঘাট ধরে লোকামের মধ্যে ঢোকাতে হবে, সারা জেলে রাখা উচিত, না তো যুব সমাজ ধ্বংস হবে। আজকের আমাদের লজ্জা হয় যখন বলে ঘুটিয়ারি হেরোইনের সবচাইতে বড় মানে জায়গা, এটা আমাদের কাছে লজ্জা। যেখানে গাজী সারা বাংলা থেকে সারা দেশ থেকে তাবড় তাবড় মানুষ আসে গাজী বাবার মাজারে মাথা ঠোকে। আমাদের লজ্জা হয় এই মাখালতলা। আমি জানি না এখনো পর্যন্ত এই মূল ডিলারটা এখনো ভিতরে ঢুকছে না কেন, কবে ঢুকবে? আমি প্রশাসনকে অনুরোধ করব, এই বেঙ্গল পুলিশের অনেক সুনাম আছে, স্বরাষ্ট্রমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, কখনো রাজস্থান, কখনো দিল্লি, কখনো হরিয়ানা, উত্তরপ্রদেশ থেকে জামার কলার ধরে বড় বড় সমাজ বিরোধীদের ধরে নিয়ে এসছে। শুধু সুদীপ্ত সেনকে ধরে নিয়ে এসেছিল নারদা কাণ্ডে কাশ্মীরের কোন একটা জায়গা থেকে। কলকাতা পুলিশ নিয়ে, বেঙ্গল পুলিশ নিয়ে আমাদের গর্ব হয়। কত বড় স্মাগলার, তাকে ধরা যাচ্ছে। আমি ঘুটিয়ারি শরীফ থেকে শুরু করে আমাদের বারুইপুর ডিস্ট্রিক্ট পুলিশের যিনি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, দক্ষ officer, S D P O Canning, O C Ghutiari Canning, O C Jibantala, আমি অনুরোধ করব, যারা সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, যুব সমাজকে বিপদে পরিচালিত করতে চাইছে, তাদেরকে নিয়ে আরো বেশি যে কোনো ভাবে ভিতরে ঢোকান। আমরা ষোলো তারিখের পরে ড্রাগ বিরোধী একটা র্যালি হবে নারায়ণ এখান থেকে ধোয়াঘাটা, ধোয়াঘাটা থেকে ঘুটিয়ারি শরীফ, কুড়ি হাজার মানুষ সেদিন এই ধোয়াঘাটা থেকে ঘুটিয়ারি পর্যন্ত হাঁটবে। গোটা ক্যানিংয়ের মানুষ সেদিন এখানে আসবে। অবিলম্বে এই স্মাগলারদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। কোন মতে এদের সঙ্গে কম্প্রোমাইজ নয়, এটা পরিষ্কারভাবে আজকে জানিয়ে দিচ্ছি।
আমি তাই আপনাদের সকলকে অনুরোধ করব, মানুষই হলো গণদেবতা, মানুষই হলো আমাদের শক্তি। বড় বড় কথা বলেন। তাই তেইশ তারিখ, ষোলো তারিখে, আজকে তেরো তারিখ, কাল পর্যন্ত দুটো দিন আছে। নারায়ণপুর অঞ্চল থেকে প্রত্যেকটা বুথ থেকে মিনিমাম দুটো করে গাড়ি, আর মহিলারা অন্তত পাঁচটা করে অটো মহিলারা যাবে। আড়াইটার মধ্যে পৌঁছাতে হবে সন্ধ্যা মাঠে। ইতিহাস তৈরি করবে ক্যানিং দু নম্বর ব্লক, ক্যানিং পূর্ব বিধানসভা। পনেরোটা অঞ্চল তৈরি। যারা ক্যানিং।